ইয়ো গেমার্স, আজকে নিয়ে চলে এসেছি Minecraft পকেট এডিশনের পার্ট 3। তো গাইস, আজকের ভিডিওতে আমরা বানাবো একটা ফার্মিং হাউস, তারপরে বানাবো আমরা এখানকার যে ডেকোরেশনের জন্য কিছু জিনিসপত্র, আর ঘরটাকে আজকে ডেকোরেশন করা হবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। তো ফার্স্টে আমরা কিছু চিকেন কালেক্ট করে নিই। তো চিকেন কালেক্ট করার পর এটাকে আমরা ফার্স্ট ফ্রাই করে নেব। আরে তো এটা খেয়ে নেওয়ার পরেই তারপরে আমরা শুরু করব আমাদের অভিযান। তো তখন ভিডিওতে থাকো। তো বন্ধুরা, আমাদের বর্তমানে খাওয়া হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি কিছু পাতা কাটতে ঘরের ডেকোরেশনের জন্য। চলো যাওয়া যাক। বর্তমানে এখানে সেখানে আমি হাতে কুড়ুল নিয়ে এসেছি, না কুড়ুল আনা হয়নি এখন। তো আমরা আগে গিয়ে একটা কুড়ুল বানাতে হবে। তো চলো ভিডিও কুড়ুলটা বানানো যাক। তখন গাছটা কাটা শুরু করব। তো বন্ধুরা, আমাদের এখন গাছ কাটা হয়ে গেছে। তো গাছ কাটতে কাটতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা একটু রেস্ট করে তো কালকে সকালে আমরা শুরু করব আমাদের ফার্মিং। তো এখন অনেক বাকি। তো এখন বর্তমানে আমরা কিছুটা স্ট্রাকচারটা তৈরি করে নিই।
তো আমরা ফার্মিংটা করব এইরকম প্লেসে। বর্তমানে আমরা ছোট ফার্মিং করব, তারপরে দেখি ওটাকে বড় করা যায় নাকি। তো এটা অনেক ঠিক আছে। এখানে আমরা শুরু করবো এখান থেকে। এখানে ফুল কমপ্লিট করে বলে এগুলো এতটা ঠিক আছে। এটা বসানো যাক। তো সন্ধ্যা হয়ে গেছে, মনস্টার ছিল। কি পাঁচটা জম্বি! আরে আরে আরে, গেলাম গেলাম। তো হেলথ কম ছিল, তারপরে এরকম অবস্থা। তো আজকে ভাবছি আজকে মনে হয় এখানেই কাটাতে হবে পুরো জায়গাটা। তো এটাকে হিল করে তারপরে আমরা দেখছি। ঠিক আছে, ঠিক আছে, এই ওই জমিটা ফিনিশ করে দিই। কিন্তু কিছু গান পাউডার পাবো। এটাতে গান পাউডার কিছু দেয়নি।
তো চলো, যেটার কাজে আমরা এসেছিলাম ওই কাজটা বর্তমানে এখন করে নিই। এখানে বসানো হয়ে গেছে। তো এটা তো হয়ে গেছে। তারপর এখানে আমরা ডার্ট অ্যাড করব। তো ডার্ট অ্যাড করার জন্য আমাদের মাইনিং করতে যেতে হবে। এখান থেকে কিছু ডার্ট সংগ্রহ করে নিই। তো 31টা মতন ডার্ট আছে আমাদের কাছে। তো এটা দিয়ে দেখা যাক কাজ চালানো যায় নাকি। আচ্ছা, তো আমরা 1 2 3 4 দুই সারিতে তো এখানে হয়েছে। এবারে আমাদের এখানে জল দিতে হবে। একটা কি বলে এখানে এক সেকেন্ড বলছি, কম্পোস্টার একটা লাগাতে হবে। কম্পোস্টার আমার বানানো ছিল। তো এখানে বাকেটটা নিয়ে নিই, বাকেট থেকে কিছু জল ওঠাবো। জল উঠিয়ে তো দেওয়া হয়ে গেছে। তো এখানে একটা কম্পোস্টার একটা লাগাতে হবে। দেখি এখানে ফার্মিং করা যায় কিনা। তো একটা এখন তো আমাদের এখন খাওয়ার জন্য কিছু নেই, তো এখন আমরা গরুকে মারতে হবে, সরি ব্রো। তো এটাকে আমরা এখন রান্না করে খাবো। তার আগে দেখি কিছু বীজ লাগানো যায় নাকি। তো এখান থেকে কিছু সংগ্রহ করছি, দেখা যায় এখানে কোথায় মিস্টেক হয়েছে। তো আমাদের এখন বর্তমানে তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে আমরা এই যে ফার্মটিকে পুরো কমপ্লিট করে দিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো। পরের ভিডিওতে আমরা কী করবো প্লিজ কমেন্টে জানাও। তো আজকের ভিডিওতে এতটাই।
Apaixonada pra casa, para voltar apaixonada, nada, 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 nada.